আজ সাত সকালে কাঁথি দইসাই বাসস্ট্যান্ডের কাছে ভয়াবহ বাস ও প্রাইভেট গাড়ির মুখোমুখি সংঘর্ষ। প্রাইভেট গাড়িতে থাকা কতজন সঠিক ছিল তা এখনো না জানা গেলেও অনুমান করা হচ্ছে চার থেকে পাঁচজন থাকতে পারে। গাড়িটি এমনভাবে দুমড়ে মুচড়ে গেছে যে ভেতরের মানুষগুলো চেনা যাচ্ছে না এবং ঘটনাস্থলে ছোট গাড়ি থেকে সকলেই মৃত বলেও ঘোষণা করা হয়েছে। ঘটনাস্থল থেকে জানা যায়, শিবশক্তি নামে বাসটি দীঘা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। অপরদিকে দীঘার দিকে আসা ছোট প্রাইভেট গাড়িটির সংঘর্ষ হয় বাসটির। ছোট গাড়িতে থাকা ব্যক্তির সঠিক ঠিকানা না জানা গেলেও অনুমান করা হচ্ছে গাড়িটি নদিয়ার। মুখোমুখি সংঘর্ষের ফলে ঘটনাস্থলে গাড়িতে থাকা সকলেই মৃত বলে ঘোষণা করা হয়। এমনভাবে গুরুতর সংঘর্ষ হয়েছে যার ফলে গাড়ি থেকে মৃতদেহগুলি বের করতেও খুব কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, এমনই পুলিশ প্রশাসনের তরফ থেকে জানা গিয়েছে।
রাস্তার পাশেই ছিলাম, যা দেখলাম একটা মারুতি গাড়ি, পর্যটকের গাড়ি দীঘার দিকে যাচ্ছিল, আর অপোজিট দিক থেকে একটা দীঘা হাওড়া শিবশক্তি নামে একটা বাস হাওড়ার দিকে যাচ্ছিল। পর্যটকের গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে ওই যে বাস যাচ্ছিল সেই বাসের তলায় ঢুকে যায়। তাতে পর্যটক প্রায় চার পাঁচজন ছিল, খুব গুরুতর আহত। এই স্পটেই মারা গেছে দুজন, বাকি তাদেরকে মারিশদা থানায় খবর দেওয়ার পরে থানার পুলিশ প্রশাসন এসে তাদেরকে নিয়ে গেছে মারিশদা থানায়। গাড়ি থেকে পর্যটক যে মৃতদেহগুলোকেও পর্যন্ত স্পটে বের করা যায়নি, এতটাই ভয়ঙ্কর অবস্থায় ছিল। বাধ্য হয়ে থানা ক্রেন নিয়ে এসে তাদেরকে নিয়ে যায়। কিন্তু আমাদের যেটা বক্তব্য, এই দীঘা নন্দকুমার জাতীয় সড়ক নামে হয়েছে, কিন্তু সেই অর্থে পরিকাঠামো উন্নয়ন এখনও ঘটেনি। রাস্তা সম্প্রসারণ এখনও পর্যন্ত দীঘা পর্যন্ত হয়নি। হেঁড়িয়া থেকে আপনার নাচিন্দা পর্যন্ত সেই রাস্তা যেমনকে তেমনই আছে। এদিকে আবার কাঁথি থেকে দীঘা পর্যন্ত পিছাবনির পর থেকে রাস্তা সম্প্রসারিত হয়নি। ফলে প্রতিদিনই প্রায় এই ধরনের দুর্ঘটনা লেগেই আছে। আমরা সাধারণ মানুষ হিসাবে চাই যে দুর্ঘটনা তাকে এড়ানোর জন্যে রাস্তা সম্প্রসারণ যেভাবে সর্বত্র হয়েছে, বিশেষ করে প্রয়োজনে এটা পর্যটক কেন্দ্র যেহেতু, তাই ওয়ান ওয়ে রাস্তা করা খুবই জরুরি। এটা রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করছি আমরা।